অনেকদিন আগে আমি এই শাড়িটা দিয়ে এই ড্রেসটা তৈরি করেছিলাম এবং কাটিংটাও তোমাদের সবাইকে দেখিয়েছি, সেলাইটাও দেখিয়েছিলাম, কিন্তু ফুল ভিডিওটা দেখার জন্য সবাই তোমরা অপেক্ষা করছিলে। তো আজকে সেই ফুল ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। ভীষণই সময়ের অভাব, তবুও আমি এডিট করলাম, কারণ এই ভিডিওটা অনেকেই দেখতে চেয়েছিল, সেই জন্য আমি আজকে এডিট করলাম। যতই আমার কষ্ট হোক, অনেক রাত্রে করলাম। আজকেও নিতে এসেছিলো, এতদিন পরীক্ষার জন্য আসতে পারেনি, আজকেও নিতে এসছে, পড়েছে। ওর এতই পছন্দ যে ও মানে বারবার যেন ঘুরপাক খেয়েই যাচ্ছে। মানে ওকে যদি বলেছি একবার ঘুরতে, তো দেখো ওর কাছ থেকেই শোনো ওর কেমন লাগলো। দেখো সেই শাড়িটা তোমাদেরকে,
হাসিস না,
এটা কিন্তু ওকে অরিজিনাল ভিডিওটা আমার নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ তা হাসিস না।
একটু না না, সে হাসুক, তুই চুপ। বল কেমন হয়েছে,
ভালো হয়েছে, খুব সুন্দর।
পছন্দ হয়েছে? দেখো কথা বলতে বলতে ঘুরতে শুরু করেছে, এত মজা। আর একটু ইয়ে দিয়ে পড়বে। হাতাটা কত কষ্ট করে বানাতে হয় জানিস, আঁচলের কোনা
টাইট হয়ে গেছে না?
ঢিলা করা যাবে বাবা, কাপড় ভেতরে রেখে আমি কাজ করি, ঠিক আছে? হ্যাঁ, আঁচলের কোনাটা দিয়ে বানিয়েছি। দেখো তোমরা সামনের ডিজাইনটা এরকম এরকম করে করে দেখা। আঁচলটা দিয়ে দেখো ব্লাউজটার যে হাতাটা করা হয়েছে পুরোটা আঁচলের কোনাটা দিয়ে, যেটা দিয়ে কখনো ভাবাই যায় না যে একটা হাতা হতে পারে, কিন্তু আমি ওটা দিয়ে হাতাটা করেছি। আর তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে।
আর পুরো হাকোবালেসের এই ফুলগুলো দিয়ে আমি হাইলাইট করেছি। মানে সত্যি কথা বলতে মানে ড্রেসটা পরার আগে দেখেই বলছি ও আমি বিয়ে বাড়ি যাওয়ার ড্রেস হয়ে গেছে। আর পেছনের গলাটা একটু দেখা, পেছনের গলাটা কিন্তু একদম শুধু মানে গোলের মধ্যে রেখেছি, সামান্য একটু পান শেপ দিয়েছি, আর বাকিটা পুরোটাই গোল। হাকোবালেসের পাপড়িগুলো কেটে কেটে হাইলাইট করেছি, হাইলাইট করে দিয়েছি। এবং দেখো কত লটকন করেছি, মানে নিজেই বলতে বাধ্য হচ্ছি এত ভালো লাগছে। আর কোমরে দড়ি করেছি, তার সাথে দেখো কিছুটা পাড় কষ্ট করে বাঁচিয়েছি, মানে কি বলবো, সেটা দিয়ে বালিশ লটকন করে কোমরের দড়ির সাথে। আর হাতাটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর এই আঁচলের কোনা দুটো দিয়ে করেছি হাতা। তো তোমরাই বলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত।